এখন আর নিজের নিয়ে চিন্তাই হয় না, এই ছেলেগুলোর নিয়েই চিন্তা। আর আমার ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস, উনি যখন জন্ম যখন দিয়েছেন নিশ্চয়ই ভেবে রেখেছেন। তো সঠিক মানুষ কীভাবে হবে, রক্ত যেমনই হোক, ঠিক করে কথা বলা, ব্যবহার করা, ভবিষ্যতে যাতে ভালো হয় সেই চিন্তা আমার মাথার মধ্যে সব সময় থাকে। তো আমি ওকে সব সময় শেখাই, কারুর নিতে শিখবি না, সব সময় দিতে শিখবি। আর এটাও শেখাই সব সময় সত্যি কথা বলবি। আর শ্রীকৃষ্ণ বলেছে যেখানে অন্যায় দেখবি সেইখানেই যেন অন্যায়ের প্রতিবাদ করা হয়, চুপ থেকে গেলে ওটা কিন্তু খারাপ জিনিস, সেইখানে যেন প্রতিবাদ করা হয়। এই শিক্ষাগুলো ওকে আমি দিই। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার না শরীরটা সেরকম ভালো নেই, এখন প্রায়ই গা হাত পা ব্যথা করেই, পাটা একদম টান টান দেয়, মানে সকালে ঘুম থেকে উঠলেই পাটা পুরো খিচে যায় যেন। তো কালকে বিকালে আমি শুয়েছিলাম, দেখি শুয়ে থেকেছি যখন, তখন দেখছি সব যেন থেমেই আছে। মনা ওদিকে নিজে চা করে খাচ্ছে, কেউ এখন পর আমাদের যে কাজ করে তার হাতে তেল মেখে অবশেষে উঠে পড়ে সব কাজ সারলাম। আর মনাকেও রাত 10টার সময় আলু ভেজে তারপরে খেতেও দিলাম, আর সন্ধ্যেবেলায় হরলিক্সও দিলাম। ওদিকে গৌতমের খাবারটা তো মা বেড়ে তো এখন সকালের তরকারি দিয়েই খেয়ে নিতে পারে, আগের দিনের সকালের বাসি রুটিও খায়। সারাদিন গৌতম খাটছে, রোজগার করছে, ওকে তো খেতে দিতেই হবে। তাই
আমার শুধু চিন্তা যে বেবি হওয়ার পর দিনগুলো পার হবে কী করে। আর এখন সকালে ব্রেকফাস্টে মনাকে ময়দা আর ডিম দিয়ে একটা বানিয়ে দিলাম। আর আজকে তো জগন্নাথ দেবের পুজো, তো আমাদের ঘরে ছোটো কাকিমা পুজো করে প্রসাদ দিয়েছে, সেই প্রসাদটা একটু চান টান করে খেয়ে নিলাম।
ভগবান জগন্নাথ দেবের নিয়ে কয়েকটা বিষয় আমি বলি, সবাই অজানাও হতে পারো, সেই জন্য আমি একটু বলে দিচ্ছি। প্রথমত হলো, ভগবান জগন্নাথ দেবের চোখের পলক থাকে না। তিনি মনে করেন যে তার ধামে যারাই আর কি যান তাকে দর্শন করতে, তারা সবাইকে যেন তিনি দেখতে পান। তো ভগবান যদি চোখটা বন্ধ করে, চোখের পলক ফেলে, তাহলে তো সবাইকে দেখতে পাবে না। সেই জন্যে ভগবান মানেন যাতে আমি সবাইকে দেখতে পাই, সেই জন্যেই আমি চোখের পলক রাখবো না। আর দ্বিতীয়ত একটা গল্প আমি একটু ছোট্ট করে বলি। আমার গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগে গেছে।
তো একটা মহিলা জগন্নাথ দেবের দর্শন করতে যান, তখন দেখেন যে মহাপ্রসাদ যেটা হয় জগন্নাথ দেবের, সেখানে নানান ধরনের ভোগ রয়েছে, কিন্তু মশলাদার কোনো খাবার নেই। আর তখন ওই মহিলা কী করলো, তখন ও ছিল মাছ খেত মহিলাটা, তো রান্না করে মাছ ভালো রান্না করে মশলা টশলা দিয়ে জগন্নাথ দেবের জন্য মন্দিরে নিয়ে যান। তখন সবার সন্দেহ হয় যে এমনি একটা স্মেল গন্ধ উঠছে। তখন সবাই ওটা যখন খুলে দেখে তখন ওটা কাঁঠালে পরিণত হয়ে গেছে। তো এর দ্বারাই বোঝা যায় যে মহিলাটার মনে কোনো কিন্তু খোট ছিল না। ও ভেবেছে যে এত মহাপ্রসাদ রয়েছে, মশলাদার খাবার নেই, কিন্তু তার মধ্যে যে ভালোবেসে রেঁধে এনে জগন্নাথ দেবকে দিয়েছে, সেই জন্যেই দেখছে যে তাকে তো সবাই এবার বকাবকি করবে, সেই জন্য ওই মাছটা কাঁঠালে পরিণত হয়ে গেছে। সেই থেকে জগন্নাথ দেবের কাঁঠাল ভোগ দেওয়াই হয়। আর তৃতীয় গল্পটা হলো, জগন্নাথের সবাই বলে জ্বর হয়। তো জ্বর কেন হয়, কী জন্য তাকে একটা ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা হয়, সেটার ডিটেলস আমি বলব। তো জগন্নাথ দেবকে তোমরা সবাই জানো একটা ঘরে কিছুদিন রাখা হয়। তো কেন বলে যে জ্বর হয়, তো কেন? কিছুদিন আগে, জ্বরের কিছুদিন আগে জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম এই তিনজনকে নানান ধরনের জলে চান করানো হয়। তোমার কখনো চন্দন জলে, কখনো ফুল জলে, কখনো নানান ধরনের গোলাপ জলে, নানান ধরনের জল বালতি বালতি গায়ে ঢালা হয়। সেই জন্যেই ভগবান জগন্নাথের, সুভদ্রা এবং বলরামের জ্বর আসে। তখন আমরা যেমন করোনার টাইমে ঘরে আবদ্ধ ছিলাম একটা ঘরে, সেরকমই ওদের তিনজনকেই রাখা হয় জ্বর আসে বলে। তখন কিন্তু ভগবান এসে তাদের মেপে যায়, দেখে যায়, তাদেরকে মাস্ক পরিয়ে রাখা হয় এবং নানান ধরনের আয়ুর্বেদিক ওষুধ করে খাওয়ানো হয়। সত্যি সত্যি যেমন মানুষের সেবা করা হয়, তারপরে এরকম ফলমূলের রসও খাওয়ানো হয়। তখন কিন্তু আর অন্য কোনো খাবার খাওয়ানো হয় না, ফলের রস ইত্যাদি খাওয়ানো হয়।
এরপর বলি পুরীর জগন্নাথ ধামের নিয়ে। পুরীর জগন্নাথ ধাম চার ধামের মধ্যে কিন্তু একটা। আর তোমরা তো সবাই জানো যে ওখানে যে লাল ঝান্ডাটা থাকে মাথার ওপরে মন্দিরের চূড়াতে, সেইটা কিন্তু উল্টো দিশা, হাওয়ার উল্টো দিশাতে উড়ে। আর পুরীর রথটা প্রায় 45 ফিট মতন উচ্চতা। আজকে প্রচুর ভিড় পুরীতে, ঠেলাঠেলি মারামারি, তবুও জগন্নাথ মানে নারায়ণেরই একটা রূপ, সবাই কিন্তু দর্শন করে আসেন। আজকে মার ভাত খাবো, সেই জন্য মার রাখা আছে। আর এদিকে মাছ ভাজা, আলু ভাতে আর মাছের ডিমের বড়াটা ভাজবো। আর এদিকে গৌতমের বড়া ভাজা আছে, আর ওর জন্য মা পটল আলুর ঝোল করে রেখেছে। আর কালকের কিছু তরকারি ছিল, ওই তরকারিটা টিফিন বক্সে ঢুকিয়ে দেওয়া আছে ওর। আর আজকে হবে বিকালবেলায় ঘুগনি, সিমইয়ের পায়েস, আর এদিকে কিছু বালুশাই মা সকালবেলায় করে রেখেছে, কারণ জেঠিমার বাড়িতে নিয়ে যাবে বলে। আজকে বিকালে আমাদের এখানে রথ পেরাবে, সেজন্য কামিনও আসবে না, তাই বাসন কটা ধুয়ে রাখলাম। তারপরে দেখি গ্যাস মোছা আছে, তাই বিকালে ঘুগনিটা আমি একটু করে নিচ্ছি। কেউ একটু করে শোনালে তো তার হাতে তো আমি খাবোই না, এরকম ব্যাপার। আমার না সব কথা একটু ইগোতে লেগে যায়, একবার নয় বহুবার বললে সেটাতে লাগে। প্রথমবার দ্বিতীয়বার মানিয়ে নেবো, কিন্তু তৃতীয়বার বলে তো লাগবে কি। যেমন ধরো আমার শরীর খারাপ হলেও কাউকে কিন্তু অর্ডার করতে পারি না যে আমাকে এটা দিন, এক কাপ চা করে দিন, সেটাও কিন্তু বলতে পারি না। আসলে আমার মনে হয় যার বিবেক তারপরে মানসিকতা যদি জাগ্রত থাকে সে এমনিতেই দেবে, বলতে হবে না। আর একটু পরেই রথ পেরোবে, আর আমাকে তো দেখতে নেই, আমার যা বলেছে ভিডিওটা করে পাঠাবে, তোমাদের সাথে আমি শেয়ার করে নেব।
আমিও রুম থেকে জগন্নাথ দেবকে প্রণাম করে নিলাম, যেহেতু আমি বেরোতে পারছি না, আর তোমাদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করব। এই আমার ছেলেটা একটু অবুঝ, বোকা, একগুঁয়ে হলেও মা ছাড়া ও কিছুই জানে না। আমি জানি ওর মাই সব। তো জগন্নাথের প্রসাদ নিয়ে এসে প্রথমে কিন্তু আমার হাতেই তুলে দিল। আর একটা ছেলে আসছে, কারুর দায়িত্ব নেই, আমার দায়িত্ব সেটা। কারুর দায়িত্ব তো আর এই বাচ্চাটাকে পৃথিবীতে আনছি না, নিজেরই দায়িত্ব। ছেলেকে ভালোবাসতে না পারলাম, ছেলের দায়িত্বই যদি পালন করতে না পারলাম, ছেলের জন্য যদি কিছু নাই করতে পারলাম, তাহলে কাইকা মা বাবা। তো যাই হোক, রথ এখন চলে এসছে। তোমরা দেখো কত ভিড়, কত লোকজন, আর রথ টানা আমাদের এখানে কেমন করে হয়, চলো তোমরা দেখতে থাকো।